এই গাইস, কি অবস্থা সবার, সবাই কেমন আছো? আজকে আমরা শুরু করতে যাচ্ছি Minecraft এর আরও একটা ভিডিও, আর আজকে হবে চমকদার ভিডিও, কারণ আজকে আমরা শুরু করতে যাচ্ছি IRON FARM. হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, আজকে আমরা মিনি একটা IRON FARM করবো, আর যে IRON FARM থেকে মারাত্মক লেভেলের আয়রন দিবে, বুঝতে পারছো? মারাত্মক লেভেলের আয়রন আসবে আমাদের, আর এই আয়রনগুলো দিয়ে আমি কিন্তু অনেকগুলো কাজ করতে পারবো।
আর শোনো ব্রো, তোমরা ভিডিওটা পুরো দেখবা, আর পুরো না দেখলে কিন্তু কোনোটাই বুঝতে পারবা না, পরে এসে কিন্তু বলতে পারবা না ভাই কাজ করে না, হ্যান করে না, ত্যান করে না, ঠিক আছে? আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে বলবা না। অবশ্যই তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাইতে অনেক মোটিভেট করে, এই জন্য সাবস্ক্রাইব করবা।
আমার সব জিনিসপাতিগুলো আমি উঠাই নেবো এখন। তো বর্তমানে বেডটা আমার এইখানে, আচ্ছা বেডটাও নিয়ে নিই, যেহেতু জায়গা আছে সেহেতু বেডগুলো নিয়ে নিই। এইটা থাক, রিলগুলো থাক, আর এগুলা যেগুলার আগে কাজ সেগুলা আগে নিয়ে নিই। গ্লাসটা নিয়ে নিই, আর লাভা এক প্যাকেট নিয়ে নিই। ও, আমাদের সাইনও বানাইতে লাগবে, তো সাইন দাঁড়াও, কই সাইন কোথায়, সাইন কোথায়? আচ্ছা 4-5টা সাইনও বানানো লাগবে। আচ্ছা 6টা 9টা বানায় নিছি আমি সাইন। তো চলো শুরু করা যাক আজকে আমার আয়রন ফার্মটা। আর আয়রন ফার্মটা আমি বিশেষ করে এইখানটাতে যদি বানাই তাহলে সাইডে সুইডে গ্লাম স্পন না হওয়ারই কথা। তো সর্বপ্রথম আমার কি করা লাগবে, সর্বপ্রথম আচ্ছা আমার ডাট লাগবে ভাই, তো এইখানে বানাবো। আচ্ছা এইখানটাতে বানাই, তাহলে কোনো দিকে গোলাম টোলাম স্পন হবে না। তো বিশেষ করে আমাদের এইখানে 7 থেকে 8 ব্লক যাওয়া লাগবে। 1 2 3 4 5 6 7, ওকে 7 ব্লক গেছি। তারপরে স্টোন ব্রেকস, তোমরা ইচ্ছা করলে অন্যগুলা দেও করতে পারো, কিন্তু স্টোন ব্রেকসটা একটু দেখতে ভালো লাগে, তাই স্টোন ব্রেকস দিয়ে আমি করব। তো 8 নম্বরে বসাইতে হবে এরকম, আর তারপরে চারিদিকে এরকম দুইটা, মানে ইন টোটাল 5টা 5টা করে হবে, ঠিক আছে? চারিদিকে 5টা 5টা করে একটা প্ল্যাটফর্ম করে নেবা। দেখো 1 2 3 4 5, 5টা 5টা করে একটা প্ল্যাটফর্ম করে নেবা। দাঁড়াও আমি করতেছি, এদিকে দুইটা, তারপরে হবে হলো এইদিকে দুইটা। ওকে কই যাস? আচ্ছা এইদিকে দুইটা। এখন এগুলো আমি রিকভার মানে কভার করে দেব, ঠিক আছে? এরকমভাবে 5টা 5টা করে প্ল্যাটফর্ম করে নেবা। ভাই ছোট হলেও কিন্তু জিনিসটা রেয়ার, ঠিক আছে? এত পরিমাণ আয়রন তোমরা পাবা, আর বুঝতেই পারবা তোমরা মারাত্মক লেভেলের আয়রন তোমরা পাবা। ভাই নিচে তো জম্বি টম্বি দিয়ে কি অবস্থা ভাই, সিরিয়াসলি জম্বি দিয়ে তো মাথা নষ্ট হয়ে গেছে। তো এখন কাজ ফাইনালি গ্লাসের, আর গ্লাসের কাজটা, গ্লাস দাঁড়াও 1 2 3, আচ্ছা 3 ব্লক করে গ্লাস বসাইতে হবে। তো এইদিকে 3টা, আচ্ছা এটা আমার দুইটা বসাইছি না, ওইদিকে দুইটা আছে। তো এইখানে একটু কাজ আছে, এই কাজটা হইলো একটা ব্লক ফাঁকা রাখা লাগবে। ওকে এবার হবে।
একটা ব্লক ফাঁকা কেন সেটা তোমাদের বলতেছি। তো চারিদিকে কভার করে দিই আগে, তারপরে বলতেছি, ঠিক আছে। আর পানিটা নিয়ে এলাম কেন? পানিটা নিয়ে এলাম কারণ এমএলজি করা লাগবে, ঠিক আছে, এই কারণে পানিটা নিয়ে এলাম। তো এইদিকে আমি রিকভার করে নিই সব। ওকে, ফাইনালি দেখতে পাইতেছো রিকভার হয়ে গেছে। আর এইদিকে যে কোনো একদিকে তোমরা এই মানে 3 নম্বর লাইনের একটা গ্যাপ রাখা দিবা, ঠিক আছে। আর এই গ্যাপটা রাখার কারণ বেড একটা উল্টাভাবে বসাইতে হবে, আর এই জন্য, ঠিক আছে। আর তোমাদের দ্বারাও গ্লাসের কাম বর্তমানে শেষ, গ্লাসের কাজটা শেষ। আমি বেডগুলো বসাইনি, তাহলে তোমরা বুঝতে পারবা যে আসলে বিষয়টা কি। তো বেড বসানোর সময় অনেক সাবধান, কারণ বেড যদি একবার ঝামেলা বাঁধতে যায় ভাই, তাহলে কিন্তু সব কাটামাটা হয়ে যাবে। তো বেড একটা এইখানে দিবা, আর একটা দিবা এইখানে, আর একটা বেড বসানো উল্টাভাবে বসানো লাগবে। তো আমি আগে উপরে উঠি। তো দেখো এখানে আমি পানি দিয়ে দিই, কিংবা এরকমভাবে যদি আমি বসাই তাহলে পারবো, ঠিক আছে। আমি এরকমভাবে বসাইতেছি, তোমরা দেখো। আচ্ছা, এই বেডটা বসানো লাগবে এরকমভাবে সেম, তোমরা দেখে নাও ভালো করে, ঠিক আছে। এই বেডটা কিন্তু এরকমভাবে বসাতে হবে। বেডে যদি ভাই ঝামেলা বাঁধে তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। বেডে ঝামেলা হইলে কিন্তু মোটেও হবে না, মানে কোনো মতে তোমরা কিন্তু ইয়া করতে পারবে না। বেডে যদি ঝামেলা বাঁধে তাহলে কিন্তু কোনো মতেই হবে না, ঠিক আছে। বুঝতে পারছো আমার কথা? বেডে ঝামেলা বাঁধলে কিন্তু তোমার জম্বি টম্বি মানে তোমার ভিলেজার মারা যাবে, কিন্তু তোমরা কিন্তু কিছু করতে পারবে না। তো এখন কাজ হইলো এইখান থেকে এই ব্লকটা গ্যাপ বানাই দেব, আর এই ব্লকটাও আপাতত, এই ব্লকটাও আপাতত। ও স্পাইডার আছে, স্পাইডারটারে মাইরা নিয়ে আগে দাঁড়াও। তো এইখানে এটা করার কারণ যে আমার এখন সোল স্যান্ড, ভাই আমি সব কিছু এই জিনিসটা নিয়ে আসবো না তাহলে সোল স্যান্ডটা। আচ্ছা চলো আবার সোল স্যান্ড আনতে যাওয়া লাগবে আমার। ভাই আমি জিনিসপাতি রাইখা আসলাম কেন? সোল স্যান্ড আনা লাগবে আমার এখন আবার। তো চলো লাফ মারি। ভাই সোল স্যান্ড আমি এখানে রেখে দিছি। ও ভাই স্পাইডার কই সিরিয়াসলি? তো একটা সোল স্যান্ড হলেই হবে আমার, অতগুলো নেবো না আমি, একটা হলে আপাতত পুরো এনাফ। তো আমি আবার উঠে যাব উপরে, তারপর দেখাতেছি তোমাদের। তোমরা সবগুলো জিনিসপাতি দেখে রাখবা, একদম বানানো ইজি, ঠিক আছে, এর মতো ইজি কোনো কাজ নেই। তো এইখান থেকে দেখো আমি নিচে নামলাম, নিচে নামার পরে কাজ আছে, ঠিক আছে। নিচে নামার কারণটা হলো আমি এখন ও সোল স্যান্ডটা আমার আগে স্টকে নিয়ে নিই, সোল স্যান্ডটাও নিই আর মাটিটাও নিই, তাহলে বুঝতে পারবা। তো আমরা এখন এইখানে একটা সোল স্যান্ড লাগাবো, লাগাইবা, হ্যাঁ এরকমভাবে সেম তোমরা দেখে নাও, এরকমভাবে লাগাইবা। আর এইখানে দুইটা টেম্পোরারি ব্লক লাগাইবা, আপাতত পরে কাটটা দিবা, সমস্যা নাই। আপাতত টেম্পোরারি দুইটা ব্লক লাগাই রাখবা। আর ব্লক লাগানোর পরে কাজ তোমার ট্যাপ ডটের, ঠিক আছে? আর ট্যাপ ডটটা লাগাইতে হবে কিন্তু ভাই একদম সাবধানে। তো একটা এই দিক কইরা একটা এই দিক কইরা, দেখো কিন্তু এরকমভাবে লাগাইতে হবে, এটা এদিক করে হবে আর এটা এদিক করে হবে, ঠিক আছে? আচ্ছা উপরে উঠি, উপরে এটা লাগাইতাছি, টেনশন নেই। তো এদিক করে লাগাবা দুইটা, আর একটা লাগাইতে হবে ভাই, এটা তো লাগাইতেই পারতেছি না। আচ্ছা এটা উপরে তাহলে লাগাতে পারবো, না হলে এখান থেকে লাগাইতে না পারলে টেনশন নেই। আরে ভাই উঠতেও তো পারতেছি না। আচ্ছা ঠিক আছে, এখানে একটা লাগাই দিই, আর এখান থেকে আচ্ছা এরকমভাবে লাগাইবা। আর এইদিকে আসবা, এইদিকে এসে আর একটা ইজিলি ভাবে লাগাইতে পারবা এরকমভাবে, ঠিক আছে? তিনটা হয়েছে না? তিনটা হয়েছে। ওকে ফাইনালি এগুলা সবগুলো এরকমভাবে খাড়া করে দিব। আর এখন পানি লাগবে এক বালতি, তো আমার এইখানে এক বালতি পানি দিতে হবে। আর এখানে এক বালতি পানি দিলে দেখো এরকম এরকম করতেছে, ঠিক আছে? এরকম করার কারণ তোমাদের পরে পরে বলতেছি। তো আমার আরেকটা জিনিস লাগবে। আচ্ছা ক্রাফটিং টেবিল আমি এখানে আরেকটা বানাই নিই ভাই, বারবার নামার আমার প্রয়োজন নেই তাইলে। আচ্ছা ট্যাপ ডোরেরও কাজ, ক্রাফটিং টেবিলটা কই বসাবো? আচ্ছা আপাতত পুরো এখানে লাগাই রাখি। এইখান থেকে আমার স্ল্যাব বানানো লাগবে। স্ল্যাব 6টা হইলেই হবে। 6টা স্ল্যাব দিব কেমনে জানো? এরকমভাবে স্ল্যাব দিতে হবে আমার, কারণ স্ল্যাবের কাজ আছে ভাই। স্ল্যাব এখান থেকে দিতে হবে, তাহলে এরকম জম্বি ওপরেও যাইতে পারবে না, নিচেও যাইতে পারবে না। নিয়ে সাইড দিয়ে একটা করে এরকমভাবে লাগাইতে হবে আমার। ওয়েট, তো এরকম দেখো তোমরা সেম দেখে রাখো জিনিসটা, ঠিক আছে? ওনা আমি একটু ভুল করলাম মনে হইতেছে, হ্যাঁ হবে হলো এরকম হবে, ঠিক আছে? একদম সেম এরকম হবে। আর নিচেরগুলা আমি এখন থেকে কাটটা দিই, পরে আর কাটতে পারবো না ভাই। হ্যাঁ কাটটা দিলাম, আর কারণ এটা হবে ভাই ফ্লোর, ঠিক আছে? মানে তোমার কিলিং চেম্বার এক কথায় বলতে, মানে গোলেম কিলিং চেম্বার। আর গোলেমে কিল করতে হলে এরকমভাবে করতে হবে, ঠিক আছে? তো আরও জিনিসের কাজ আছে তোমাদের দেখাইতেছি হবে। আর এখানে জম্বি ঢুকাইতে হবে ভাই, জম্বির এটাও বাদ রাখতে হবে আমার। তো এগুলা আমি কভার করে দেব, আর মিডিলে একটা দিয়ে দেব, কারণ এইখান থেকে আমি এখন জম্বি এইখানে ভিলেজার ঢুকাবো আর এইখানে ঢুকাবো জম্বি, ঠিক আছে? তাইলে কিন্তু খেলা লাগে যাবে ভাই। তো আমার এখন ভিলেজারের আনতে হবে, জম্বি আনতে হবে। আর এখানে একটা ট্যাবডট দিয়ে দিই আপাতত, কারণ ভাই দাঁড়াও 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 এক মিনিট, ওই সাইড থেকে দিয়ে দিই, কারণ জম্বি অনেক চালাক, ঠিক আছে? জম্বি অনেক চালাক, ও নামতে চাবে না ভাই। আর এটা থাকলে জম্বির নামবে, ঠিক আছে? তো চলো আবার রাতের ওয়েট করতে হবে আমার রাত।
না, এটা দিয়ে তো ওয়াল বানাইতে পারবো আমি। তো মোটামুটি 30টার মতো বানাই নিছি, দেখি 30টা দিয়ে হয় নাকি। ওয়ালের কাজও আছে, তোমাদের দেখাইতেছি। ওকে, ওটো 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 ওটো। তো ওয়ালটা লাগানো লাগবে, ওয়াল লাগানোরও একটা কারণ আছে। ও ভাই, ওয়ালটা ভিতর দিয়ে লাগতেছে কেন? চেম্বারটা তো ছোট হয়ে যাবে মনে হইতেছে, এটুকু চেম্বারে তো হবে না। ওয়েট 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 ওয়েট, এটা বাইরে দিয়ে দিতেছি আমি, ওয়েট। ওকে ফাইনালি, ওকে এবার হবে কিন্তু, ঠিক আছে। এরকমভাবে বাইরে দিয়ে দিয়ে ওয়ালটা দিব। এখন আমি কিন্তু পড়তেছিও না, কোনো কিছুই হইতেছে না, ঠিক আছে। তো জোস কিন্তু একটা জিনিস হয়েছে। তো এখন রাত হোক, তারপরে তোমাদের দেখাইতাছি। আসার পাল্লা এখন জম্বি কই পাবো ভাই, এটাই তো সাবজেক্ট বাই দিয়ে গেছে যে জম্বি কই পাবো, ঠিক আছে। ওরে ভাই, এই দেখো জম্বি, ঠিক আছে, জম্বি ভিলেজার চলে আসছে, ঠিক আছে। এই ভিলেজারে ঢুকামু ভাই, ঢুকা একটা নাম দিয়ে দিমু, ঠিক আছে। তো চলো দেখা যাক ভাই, আয় তুই আয়, সোজা সোজা আয়, একদম সোজা আয়, সোজা এসে নিচে পড়া যা, নিচে পড়া যা, হ্যাঁ নিচে পড়া যা, কোনো কথা নাই, ঠিক আছে। তুই হ্যাঁ হ্যাঁ করতে থাক এখন ওইখান থেকে ওরকম ভাববা, ঠিক আছে। ভাই সিরিয়াসলি এরে ঢোকাই দিছি, ভুলভাল বোঝাই টোজাই ঢোকাই দিছি। তোর নাম ট্যাগটা এখন নিয়ে নিবো, নেম ট্যাগটা এখান থেকে নাম দিব ভাই ভয়, ঠিক আছে। আমি তো ভয় দিতাছি, ঠিক আছে। এর নাম হলো ভয়, কারণ পড়ে গেলে খবর আছে ভাই, আমি এই জিনিসটা বুঝতে পারছি। তো এর নেমটা দিয়ে দিমু ভয়, ঠিক আছে। এ আর ডিসপন হবে না ভাই, এর নাম দিয়ে দিছি ভয়, ঠিক আছে। এর ডিসপন হবে না কখনোই। তো দেখতেই পাইতেছো বিষয়টা কিন্তু এরকম হবে, সেম এরকম হবে, নাইলে কিন্তু হবে না। একদম যেরকমটা দেখতেছো সেরকমটাই হবে, এরকমটা না হলে কিন্তু হবে না, ঠিক আছে। একদম যেমনটা দেখতেছো তেমনটাই হতে হবে, না হলে কিন্তু হবে না। তো আমার এখন এই টেম্পলের ব্লকটা বসাইছিলাম, এইখান থেকে কুইট করলাম, কুইট কইরা আচ্ছা দাঁড়াও, এখান থেকে আমি ব্লেজার ঢুকামু, ঠিক আছে। তো ব্লেজার ঢুকানোর জন্য আমার এরকমভাবে সিস্টেম করব, হ্যাঁ এরকমভাবে সিস্টেম করব, কারণ ভাই আমি যখন মাইন শাফটটা নিয়ে আসবো না, আচ্ছা এটা এখন ভাঙা দিব গা, ওয়েট, এটা ভাঙা দিয়া ব্লক দিয়ে দিব ভাই, একে একদম বোঝাই দিব এখন, দেখছো একদম ক্লিয়ার, ঠিক আছে। ওকে একে বুঝাই দিলাম এখন। তো একে বুঝাই দেওয়ার একটাই কারণ ভাই, ট্যাবলেটটা লাগাইছিলাম যাতে ও ভিতরে ঢুকে, ঠিক আছে। আচ্ছা আগে সিম্পল রেলগুলো লাগাই, তারপরে পাওয়ার রেল লাগামনি। আচ্ছা এরকমভাবে লাগানো লাগবে। এখানে একটা পাওয়ার রেল দেব। মাঝে মধ্যে ভাই পাওয়ার রেল দিতে হবে, পাওয়ার রেল না দিলে কিন্তু কাজ হবে না। আচ্ছা একটার কাছে আমি দুইটা দিয়ে দিতেছি পাওয়ার রেল। আর দুইটা দেওয়ার পরে এখান থেকে লাগবে ডার্ট। আর ডার্ট লাগবে কেন তোমার বলতাছি। এখানে টেম্পোরারি একটা লাগাই দিলাম, আর টেম্পোরারি লাগাই দিয়ে এখানে একটা রেড স্টোন টর্চ দিয়ে দেবো, এটা অ্যাক্টিভ হয়ে গেল, ঠিক আছে। তারপরে আমি আবার এখান থেকে দুই তিনটা দিয়ে দিই এরকম সাদাটা, মানে এটা উঁচাই তো, উঁচাইয়ের জন্য একটু বেশি লাগতেছে। তো এখান থেকে আবার দুইটা দিয়ে দিব। আর এখানে লাগাবো একটা ব্লক, আর এখানে দিয়ে দিব একটা রেড স্টোন টর্চ, ঠিক আছে। এটাও অ্যাক্টিভ করে দিছি ভাই, অনেকগুলো লাগবে রেল, ঠিক আছে। যে আমরা অনেক কষ্ট করে ভাই নিয়ে যাইতেছি ভিলেজার, ঠিক আছে। আমরা দেখবা এখন একটারে নিয়ে গেছি এত কষ্ট করে, ঠিক আছে। ওইটারে যায় এখন কাটটা দিলেই পড়ে যাবে নিচে, ঠিক আছে। ভাই অনেক কষ্ট করে নিয়ে যাইতেছি, একটু আধটু না, ঠিক আছে। মারাত্মক লেভেলের কষ্ট হইতেছে এদের নিয়ে যাইতে। আর এরা খুব শয়তান ভাই, ভিলেজার উঠতে চায় না ভাই রেলে, ঠিক আছে। রেলে কোনো মতেই উঠতে চায় না, এত পরিমাণ খারাপ আমিরা রেলে উঠতে চায় না ভাই। এই চাষিটা আইসে। আচ্ছা দাঁড়াও এক মিনিট, এটা কাইটটা দেওয়া লাগবে। ভাগ ভাগ ভাগ, নিচে পড় নিচে পড়। আচ্ছা তোরে এইভাবে ফালাইতেছি আমি, টেনশন করিস না। নিচে পড়ে যা, নিচে পড়ে যা, নিচে পড়ে যা, হ্যাঁ নিচে পড়ে যা, কোনো কথা হবে না। একটারে ফালাইছি ভাই, ওকে অনেক কষ্ট করে একটারে ফালাইলাম।
কাজ করতেছে না কেন বয়ে বুঝলাম না, ফ্লেমটা কাজ করতেছে না। এ উইস ফুইস আইছে এদিকে, উইসটা মাইরা নিয়ে দাঁড়াও। ভাই কই গেল ভাই, উইস ফুইস সব হারা গেল। আর দাঁড়াও দাঁড়াও, 3 বালতি পানি লাগবে আমার এখন। আর ওপরে কিন্তু অলমোস্ট মোটামুটি কাজ ডান। আর এইখান থেকে আমার কিছু জিনিস বানানো লাগবে, আর তার আগে এদের মাইরা নিয়ে দাঁড়াও, ঠিক আছে। ওকে আর এক শট, ঠিক আছে। আর এইখান থেকে কিছু জিনিস আমার বানানো লাগবে। আচ্ছা 3টা হপার আছে, চেস্ট আছে, আর কি লাগবে আমার? আচ্ছা ওয়াল বানানো লাগবে, মানে পিলার কয়েকটা শর্ট পড়ছিল তোমরা দেখছিলা। পিলার কয়টা বানাইনি, পিলারটা কই ভাই? পিলার ছয়টা দিয়ে কি হইব? আচ্ছা 12টা বানাইনি, 12টা বানাইনি, তাই টান দিলে। আচ্ছা এটাই নিচে আইছে মনে হয়, দেখি ওপরে একটা আছে নাকি, তাইলে বুঝতে পারবো। আচ্ছা ওপরেরটা নাই, তার মানে এখানে আছে। এখানে 6টার প্ল্যাটফর্ম করছিলাম, তার মানে 3টা পর একটা হোপার লাগাইতে হবে। আর হোপার লাগানোর আগে আমি চেস্ট লাগাবো, কিন্তু তার আগে একে মাইরা নিয়ে আগে। ভাই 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 ভাই, সর সর সর।
ভাই আমার সোয়ারটা দিয়ে মারতে হবে এদের, বুঝতে পারছি। ওকে, ওদিকে করলেও সমস্যা নাই, তবে আমি চেম্বারটা মনে হয় এইদিকেই করি, ঠিক আছে, তাহলে ভালো হবে। আচ্ছা, এদিক করলে এইদিকে থাকে তিনটা, এইদিকে থাকে তিনটা, এইদিকে থাকে তিনটা। এই যে গোলেম এখানে স্পন হয়ে গেছে দেখছো ভাই, অনেক ওপি লেভেলের ওয়ার্ক করতেছে কিন্তু, সেই মানে মারাত্মক লেভেলের ওয়ার্ক করতেছে। তো এইখানে একটা, এইখানে একটা, দুইটা কইরা দিলাম। আর ভাই এখানে আমার একটু ডাটের কাজ আছে, মানে বোঝাইতাছি কেমনে। ভাই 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 এটা আবার কি আসতেছে, কালাররা অনেক জ্বালাইতেছে ভাই। তো এইখানে ভাই তোরা মায়ের খাবি, মায়ের খাবি আমার হাতে, ঠিক আছে। আমার সোয়ারটা আগে হাতে নে লিয়ালি, দাঁড়া তোদের দেখাইতাছি। ভাই আমার বোটা লাগবে, বোটা লাগবে ভাই, এরা অনেক চালাইতাছে ভাই, ঠিক আছে। মর ভাই, দুইটা ডেট, আচ্ছা ঠিক আছে, দুইটাই ডেট। এখন আমার চেস্টগুলো লাগাইতে হবে, চেস্টগুলো কই রাখলাম ভাই চেস্ট, আচ্ছা ঠিক আছে, আমি দেখতে পাইতাছি না, যাই হোক চেস্টগুলো লাগাইতে হবে, যেভাবে লাগাইছিলাম আগের বার ঠিক সেরকমভাবে লাগাইতে হবে ভাই। চেস্ট লাগানো ভুল করা যাবে না, এইরকমভাবে লাগাইতে হবে। আর এই দিকটা তিনটা লাগাইতে হবে এখন হোপার, ঠিক আছে, তাইলে হবে, কারণ ওই সাইডটা আমি ইয়ে করবো না। আর হোপারগুলো লাগানোর সময় দেখবা সবসময় যাতে চেস্টের সাথে কানেক্ট থাকে, ঠিক আছে, চেস্টের সাথে কানেক্ট থাকতে হবে ভাই। আর এই দুইটা হইতে হবে তোমার হলো হোপারের সাথে হোপার কানেক্ট, ঠিক আছে, ফাইনালি হয়ে গেছে। তো আমার আরও যদি দরকার হয় চেস্ট লাগানো, হোপার লাগানো, আমি গোটাটাই লাগাইতে পারবো, খালি জম্বিটুকু বাদে, ঠিক আছে, পার্সেন্ট কাজ ডান। আর এইখানে একটা পিলার লাগাইবা, প্লাস ওপরে একটা পিলার লাগাইবা। আর এখন কাজ হলো সাইনের, আর সাইনের কাজটা তোমাদের দেখাইতেছি, দাঁড়াও। এইখানে একটা সাইন লাগাইবা, এইখানে একটা সাইন লাগাইবা, এইখানে একটা সাইন, এইখানে একটা সাইন। আরও কাজ আছে তোমাদের দেখাইতেছি, দাঁড়াও। আমি আগে ডাটগুলা এইখানে আছে, তো চারটা ব্লক এইখানে দিয়ে আনি, তোমাদের দেখাইতেছি বিষয়টা। এটা না দিলেও হবে, তোমরা অন্যভাবে লাগাতে পারবা, কিন্তু আমি দিয়ে নিতেছি কারণ আমার সুবিধা হবে তাইলে, ঠিক আছে। সাইনগুলো লাগানো, তো এইখানে এই যে মাথারপুর, সাইনের মাথারপুর এরকমভাবে লাগাইতে হবে, তোমরা দেখে নাও ভালো করে, সেম এরকম থাকতে হবে কিন্তু, নাইলে কিন্তু হবে না, এরকম না থাকলে কিন্তু মোটেও হবে না। তো এরকমভাবে চারিদিকে লাগাইতে হবে, কম বাড়া হলে কিন্তু ভাই লাভার নিচে পড়া তুমি নিজেই মরে যাবা, ঠিক আছে। তো এরকমভাবে চারটা লাগাই দিলাম, দেখো ওপরে একটা সুন্দর একটা পরিবেশ হয়ে গেল এখন, ঠিক আছে, এই কত সুন্দর হয়ে গেছে। আর এখন এক বালতি লাভা আমি এখানে ঢাইলা দিব ভাই, এক বালতি লাভা। তারাও লাভা ঢালার আগে আমি ওপরে ওইটা নিই, কারণ ভাই যে কোনোভাবে লাভা ঢাললে হবে না, লাভাটা দিতে হবে সেম এর মাথার উপরে। আর এরকমটা হয়ে গেল, দেখতেই পাইতেছো তোমরা, এরকম হইলো। তো চলো এগুলা কাটতে দিব এখন, এগুলার কোনো কাজ নেই।
ওকে, অলমোস্ট কিন্তু কাজ শেষের দিকে। তো এইখানে আমি পিলারগুলো এখন লাগাই এটা ব্লক করে দেব। ওকে, দেখছো চারিদিক কিন্তু ডান, কমপ্লিট কাজ। আর এখন আমার কি করতে হবে, এখন আমার এইখানে পানি দিতে হবে এক বালতি। ও পানিটা ভুল দিয়ে দিছি ভাই, পানিটা দিতে হবে। আচ্ছা এখানে দিয়ে দিতে হবে ভাই। আমি তো পুইরা মইরা যায় নাকি জানি না, তবে আমি হাতে পাবে না আমারে। পানি আরও লাল দিতে হবে, 3 বালতি 4 বালতি পানি লাগবে ইন টোটাল। তো এইখানে এক বালতি। তো দেখো চারিদিকে যখন পানি দিব তখন ওই দিক থেকে আমার টাইনা নিবে ভাই। এইখানে এক বালতি, ওকে, আর এক বালতি পানি শর্ট পড়ছে, আমি নিয়ে আইতাছি। তো এক বালতি পানি দিতে হবে এইখানে। তো দেখো চারিদিক থেকে গইরা এখন আমার হোপারের দিকে যাইতাছে। আর এখন আমি ফাইনালি যখন, দাঁড়াও এক মিনিট ওই সাইডে যায়নি। তো যখন এই গোলেমটারে আমি মারা দিব ভাই, এই গোলেমটারে মারার সাথে সাথে ভাই এই দিক থেকে স্পন করা শুরু হবে, ঠিক আছে। তো দেখো ওই দেখো ফাইনালি জ্বলতেছে ভাই, অলরেডি কাজ করতেছে, স্পন করা শুরু করে দিছে। দেখছো এরকম ভাবে পড়তেছে, এই মাত্র একটা পুরা মরে গেল, ঠিক আছে। এরকম ভাবে স্পন করবে ভাই। দেখছো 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 এরকম ভাবে গোলেম স্পন হইতাছে ভাই, এরকম ভাবে গোলেম স্পন হবে, ঠিক আছে। একটু পরপরই গোলেম স্পন হবে। আর তোমরা মানে যদি ভালো মতো অ্যাক্টিভ থাকো গেমে, তাহলে কি পরিমাণ স্পন হবে তোমরা পরিকল্পনা করতে পারবে না। তো মেক শিওর ভিডিওটা যদি ভালো লাগে আর আমার আয়রন ফার্মটা যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিতে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবা না। Okay, bye bye, let's go. আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, বাই বাই।